সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, বারোই শ্রাবণ বাংলাদেশ মতে চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি তিন সফর, রোজ মঙ্গলবার। পঞ্চমী তিথি থাকবে রাত্র একটা তিরিশ মিনিট শূন্য সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্র নয়টা সতেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত পরিগ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে, তার উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র যুক্ত, কর্কট রাশিতে রবি বুধ যুক্ত এবং সিংহ রাশিতে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, রাগ জেদ ক্রোধ কিন্তু বিপর্যয় ডেকে আনতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত রক্তপাত ঘটতে পারে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। এমনকি আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, তাদের চিকিৎসার্থে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, এমনকি বন্ধুত্বে ফাটল ধরতে পারে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। শিক্ষার্থীদের মনের মনোবাসনা পূর্ণ করবে, শিক্ষার্থীদের মনোবলও চাঙ্গা করবে। সেই সঙ্গে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সে তাছাড়া শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপদেশে আপনাদের যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার যেমন আসবে তেমনি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন তো বাস্তবায়ন করবেই, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যাদের দাম্পত্য জীবনে অশান্তি ছিল সেই অশান্তি দূরীভূত হবে। এমনকি বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, যার ফলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। তাছাড়া বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধও মিটবে, মাতা মাতৃ স্থানীয় সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব স্মরণীয় হয়ে থাকবে। এমনকি হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, যা আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে, এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করতে পারে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবানও করাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূর হবে, যারা বুদ্ধিভ্রংশতায় পড়েছিলেন, ভুল পথে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে ফিরে আসতে সক্ষম হবেন, যারা যশ খ্যাতি প্রতিপত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে, যাদের কেরিয়ার মন্দা চলছিল তাদের কেরিয়ার চাঙ্গা করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনাও আলোর মুখ দর্শন করবে। তাছাড়া ধৈর্য, সাহস, মনোবল, জনবল মিলে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবে, অর্থাৎ জীবনের পরিবর্তন পরিবর্ধনতা লক্ষ্য করা যাবে, যা লাইফ স্টাইল বদলেও দেবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, যার ফলে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ন্যায়নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা তো দেবেই, সেই সঙ্গে বিশেষ করে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। একদিকে দৈব সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা, শ্রম, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে, যা শূন্য পকেটকে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন করে বিশেষ করে স্বাধীনতা শালীনতা ফিরে পাবেন। তাছাড়া নতুন আত্মীয়তার সূত্রপাতও হবে। তাছাড়া দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, যা আপনাদের মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি করছেন, দালালি করছেন, কন্ট্রাক্টারি করছেন, বারবার শিডিউল জমা দিচ্ছেন কিন্তু মুখ থুবড়ে পড়েছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি ভাই ভাই ঠাই ঠাইও দূর করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তথাপিও বিশেষ করে জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। এমনকি লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তারা জমকালো একটি দিন উপভোগ করবেন। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্তও করবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে মিথ্যা মামলা মোকদ্দমার হাত থেকে বাঁচবে, চোর সিটিংবাজেরা দূরে পালাবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আয় উপার্জনে ভাটা পড়বে, দূর থেকে অপ্রিয় সংবাদ আসবে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, কর্মস্থলে অশান্তির পরিবেশ সৃষ্টি হবে। তাছাড়া আর্থিক দৈন্যদশায় পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নেবে। সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, এমনকি ব্যাধি পীড়ায় আপনাদের শয্যাশায়ীও করতে পারে। তাছাড়া বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, প্রেমিক প্রেমিকা কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে জমকালো একটি দিন উপভোগ করবেন। সেই তবে সেই অতি লোভে যেন তাঁতি নষ্ট না হয় সেদিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে পিতামাতার সাথে মতানৈক্যের কারণে গৃহবাড়ি ত্যাগ করার উপক্রম তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে অমাবস্যার অন্ধকার কিন্তু আপনাদের গিলে খেতে পারে। তাই তো জরা ব্যাধি দুঃখ দৈন্য, অপরদিকে খরচ দুশ্চিন্তা শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে। আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে। কামনা বাসনা পূর্ণ করবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি মামলা মোকদ্দমায় জয়ী করবে, ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতাও দূর হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত চলতে থাকুন, আলো পাবেন। দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার জেগে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিকরা একটি জমকালো দিন উপভোগ করবেন। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সহকর্মীদের মন জোগাতে সক্ষম হবেন। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে। তাছাড়া যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। প্রেমিক প্রেমিকার প্রেমেরও স্বীকৃতি মিলবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। কামনা বাসনা ও পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলুন। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকেও দূরে থাকুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। যেমন নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদের সাফল্য দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি পাবে, অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। সেই সঙ্গে বিশেষ করে হাতে সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। তাছাড়া আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত্ত মজবুত করবেই, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, যা মনের অভিলাষ পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতায় শূন্য থাকবে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখুন, ভাই ভাই ঠাই ঠাই দূর করুন, নচেত পারিবারিকভাবে পৃথক হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, যা জলে স্থলে অন্তরিক্ষে স্বস্তি খুঁজে পাওয়া কঠিন করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তাছাড়া প্রতিযোগিতায় তো জয়ী করবেই, এমনকি কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতাও পাবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি জয়েন্ট অ্যাকাউন্টে অর্থ জমানো সমীচীন হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।